মিষ্টি মিডিয়া, হৃদয়ে সুখীপুর, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন।
কমেন্ট করে আপনার মতামত জানিয়ে দিন।
মহাদেব চলে গেল তার পূজার আসনে। সকলেই দেখতে পাচ্ছেন মহাদেব কিভাবে তার পূজার আসনে চলে যায়।
বাহ সুন্দর, বাহ বাহ
হরি বল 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 হরি বল।
হরি বল।
সুন্দর সুন্দরভাবে সেই মহাদেব চলে গেল তার পূজার আসনে। এখন আসছে দুর্গা দেবী, আসছে দুর্গা দেবী।
হ্যালো।
হরি বল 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 হরি বল। সুন্দর আসছে সরস্বতী, আসছে সরস্বতী।
বাহ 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 সুন্দর, বাহ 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 হা হা বাহ সুন্দর সুন্দর, বাহ বাহ
হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল। আসছে রাজলক্ষ্মী, এবার চলে আসছে রাজলক্ষ্মী। এখন আপনাদের সম্মুখে আসছে বিশ্বে ভরা লাগিন, কালো লাগিন, কালো লাগিন। মহাদেবানন্দ।
এখন আপনাদের সম্মুখে আসছে এই সারা দেশে একই আলোক্রম সৃষ্টিকারী শিবের বেটি বিশ্ব হরি, নাম তারি মনসা দেবী। হরি হরি হরি। এবার আসছে আপনাদের সম্মুখে পূজা রানী, আসছে পূজা রানী। আয়াসকা হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল। সুন্দর সুন্দরভাবে সেই পূজার কার্যকলাপটি শেষের দিকে চলে যাচ্ছে। সুন্দর মহাদেবানন্দ, সুন্দর সুন্দর পরিবেশে সেই পূজার কার্যকলাপটি শেষের দিকে চলে যাচ্ছে। হুররে! হরি হরি হরি।
এবার এবার চলে আসছে বিশ্বে ভরা নাগিন, হাইরে নাগিন। আসছে, এবার আসছে শিবের বেটি বিষহরি, নাম তারি মনসা দেবী। আসছে রাজি লক্ষ্মী, এবার চলে আসছে রাজি লক্ষ্মী। এবার সরস্বতী, এবার আসছে সরস্বতী। মহাদেব এবার চলে আসছে। বাহ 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 বাহ, আসছে পার্বতী।
আমি আর পারছি না, ওই শিব দেবতার এত অত্যাচার আমি কেমন করে সহ্য করি? সে গৃহ ত্যাগ করে যায় আর আমার কোনো খোঁজ খবরই সে নেয় না। তাই আমার মনে সাহায্য গেছে, আমার ওই প্রাণের দেবতা কোথায় যায় আর কোন কাজে তার সময় ব্যয় করে, আমাকে কি করতে হবে সেই কিছু জানতে হবে। তাই আমি গিয়ে দেখতে চাই শিব দেবতা কোন কাজে কোথায় যায়। তাই আমার মনে সাহায্য গেছে, শিব যেখানেই যাবে না কেন আমি তার সঙ্গে যাব। সে গৃহত্যাগের সময় বলে যায় সে নাকি ওই কৈলাসে ধর্ম প্রচার করে। আমি বিশ্বাস করি না, তাই আমি নিজের চোখে দেখতে চাই সে কৈলাসে ধর্মই করে না সে অধর্ম করে।
অধর্ম বাছার করে পার্বতী। ওগো পার্বতী, আজ দীর্ঘ বারো বৎসর হয়েছে কৈলাস ভ্রমণ যাত্রা করিনি, তাই তো রয়েছে মহাদেব উদয় হয়েছে।
হ্যাঁ বলুন।
আমি চলে যাব বারো বৎসরের জন্য কৈলাস ভ্রমণ যাত্রা করতে। তুমি আমার জন্য কোথায় সেবার আয়োজন করো, আমি জলদি স্নানটা সেরে আসি।
না না দেবতা, আমি আপনাকে যেতে দেব না।
কি পার্বতী,
আপনি শুধু আমাকে একা রেখে কোথায় যেন চলে যান আর আমার দিকে আপনার কোনো খেয়াল থাকে না। তাই এবার আমি মনস্থির করেছি আমার প্রাণের দেবতা যে দেশেই যাবে আমি তার সঙ্গে যাব।
কি বলছো? কি বলেছ পার্বতী?
হ্যাঁ হ্যাঁ বলুন।
ওগো পার্বতী, তুমি না প্রায়শ্চিত মাঝে তুমি আবার রঙিন হয়েছ, এমন তো কথা কোনোদিন বলনি। আজ কেন তোমার কপাল মনে উদয় হয়েছে তুমি আমার সাথে কৈলাস বাবা যাত্রা করবে?
ওগো প্রভু, এতদিন তো আমার প্রয়োজন ছিল না, তাই আমি আপনাকে বলিনি। এখন আবার প্রয়োজন পড়েছে, তাই আমি আপনাকে বলেছি।
তুমি আমার সঙ্গে কৈলাস ভ্রমণ যাত্রা করবে?
হ্যাঁ, আমি যাব।
ওগো পার্বতী, আমার সঙ্গে যেতে হলে তোমার তিনটি শর্তকে অবিরাত করতে হবে,
বলুন। আপনার সঙ্গে যেতে হলে তিনটি শর্ত কেন, তিরিশটি শর্ত যদি আমাকে পালন করতে হয়, সবকটা শর্ত আমি মাথা পেতে নিলাম।
তবু তুমি আমার সঙ্গে কৈলাস ভ্রমণ যাত্রা করবে।
হ্যাঁ, আমি যাব।
ওগো পার্বতী, আমার প্রথমকার শর্ত হচ্ছেই আমার পুষ্পরথে সওয়ার হয়ে তুমি পঞ্চ আঁকে করতে হবে।
বলুন। বেশ তো প্রভু, আমি আপনাকে কথা দিলাম, আপনার কথার বাইরে আমি কখনোই যাব না।
আর দ্বিতীয় শর্ত হচ্ছে আমার পুষ্পরথে সওয়ার হয়ে তুমি পাতাল লোকের দৃষ্টি রাখতে পারবে না,
হ্যাঁ বলুন। আপনি আমাকে সাত পোলো কাপড় দিয়ে আঁখি বেঁধে দেবেন, আর আমি কোনো কিছু দেখতে পাবো না।
তবু তবু তুমি আমার সঙ্গে স্বর্গধামে যাবে।
হ্যাঁ, আমি যাব প্রভু।
ওগো পার্বতী, এবার তুমি আখি বন্ধন করো, আমি আবার সে স্বর্গধামে যাত্রা করব।
বলুন। এই এই আমি আঁখি বন্ধ করলাম।
কি হাই গো ওরে যা আই যে শ্রী বাসকা কইলাসে এ সলিয়া
এ হ্যালো
পুষ্পরাতে সুবর্ণ হইয়া শিবরে স্বর্গে উড়াল দিল। এই রে ওইখানে তা হিয়া শিবরে শিবরে স্বর্গে ওহরাল দিল। ওরে আহা জপন্তের মাহাতে গো যাইয়া তোর
পার্বতী, এই তো সে কোন এসে গেছে।
হ্যাঁ বলুন। হ্যাঁ হ্যাঁ বলুন, কি করব?
ওগো পার্বতী, তুমি একটি কাজ করবে, ওই তো সে অধীরে ভাঙা মাতিত হয়েছে, তুমি চলে যাও আমার ভক্ত সঙ্গ লাভ করে। আমার হঠাৎ করে মনে পড়ে গেছে আমার পরম ভক্ত মহামণির কথা, তাই তো ধীরে চলে যাব আমি মহামণির চিহ্ন খুঁটিতে। আমি সেখানে ভক্ত সঙ্গ লাভ করে আমি চলে আসবো তোমার ঘরে। তুমি এখানে ভক্ত মাঝে, তুমি এখানে ভক্ত সঙ্গ লাভ করো, আমি আবার চলে যাই ভক্ত সঙ্গ লাভ করে।
বেশ, আমি ভক্ত সঙ্গ লাভ করব না কি করব সেই ভাবনা তোমার কেন শিব দেবতা? আমি এবার তোমার আসল চেহারা দেখার জন্যে আমি এই কৈলাসে ভ্রমণ করেছি। যাবার পথে বলে গেলে মহামণি, সেই মহামণিকে কি সম্পর্ক তার সাথে তোমার?
আজ অনেকদিন যাবৎ হয় শিব ঠাকুর আমার বাড়ি আসেনি, তাহলে কি সে আমাকে ভুলে গিয়েছে? শিব ঠাকুরের জন্য মনটা আমার অস্থির অস্থির লাগছে, কিছুতে যে ভালো লাগছে না।
ওই তো ওই তো সে অধীরেই মহামণির জন্য কুঠির। আমি চলে যাব ধীরে সে মহামণির জন্য কুঠিরে, সেখানে প্রেমাঞ্জলি নিয়ে আমি চলে যাব আমার সেই স্বর্গধামে। আমি বাদ হয়ে একটু আর্তনাদ করে দেখি আমার মহামণি আমার আর্তনাদেই সাড়া দেয় কিনা। কৃষ্ণদাস, ওগো মহামণি, ওগো মহামণি, একই মহামণি, তোমার ইষ্ট হয়েছে, দেবাদেবী মহাদেব এসেছে ভক্ত সঙ্গ লাভ করতে, তাই তো ধীরে তো প্রার্থনা করে আরাধনা।
বলুন প্রভু। হ্যাঁ প্রভু।
ওগো মহামণি, তুমি আমাকে একটু প্রেমাঞ্জলি দেবে না?
এ কি বলছেন প্রভু? আপনি হলেন গিয়ে দেবের দেব মহাদেব, আর আপনি এসেছেন আমার কাছে প্রেম নিয়োগের জন্য।
একে কৃষ্ণ হয়েছে।
হ্যাঁ প্রভু।
ওগো পরশুবাদী, তাই তো দেবাদেবী মহাদেবী তোমার কাছে এসেছে, তুমি আমাকে একটু প্রেমাঞ্জলি দাও, আমি আবার স্বর্গধামেই যাত্রা করতে চাই।
বলুন প্রভু। না প্রভু, আপনি হলেন গিয়ে দেবের দেব মহাদেব, আপনাকে দেখে সবাই পুজো করে, আমিও যে আপনাকে পুজো করি মহাদেব।
ওগো মহামণি, তবে কি ভগবান ভক্তের ডাকে সাড়া দিয়েছে?
বলুন প্রভু।
তবে কেন পাবে না একটা প্রেমাঞ্জলি, পাবে না কি একটি পুষ্পাঞ্জলি পায়ের ভাত হয়ে? তবে কি শূন্য হাতেই ফিরে যাবে?
না প্রভু, আমি যে আপনাকে ভালোবাসা দিব প্রভু।
কেন? ওকে এবার প্রেমের আসন দাও, প্রেমাঞ্জলি নিয়ে আমি চলে যাব আমার সেই স্বর্গধামে।
বলুন প্রভু।
এই সকালবেলা আমাকে রেখে আমার প্রভু কোথায় যেন চলে গেল, আর এখনো ফেরার নাম নেই। তবে কি আমাকে ভুলে গেছে? না না, এ হতে পারে না। ও আমার দেবতা, তুমি কোথায়? আসো না গো দেব।
তবে রাজ কেড়ে দই নরধামে দেবাদেবী মহাদেবকে ধার্মিকে করে ছবি আমি আমি তোকে দিয়ে যাব।
না, আমার নমস্কার নিন দেবতা।
একই সমাধি পার্বতী, হঠাৎ করে মহামণির মাঝ জন্য কুঠির তোমার আগমনে।
হ্যাঁ হ্যাঁ বলুন। মহামুনির ঘরে আমি আগমন করেছি, আর দেখে আপনি চমকে উঠেছেন, তাই না দেবতা?
হ্যাঁ গো, কেন হঠাৎ করে?
আপনার আসল চেহারা দেখে ফেলেছি।
একই
একটি নারীর বুকে প্রেম নিবেদন, এটা বুঝে আমাকে মেনে নিতে হবে।
ছি ছি পার্বতী, তুমি না শ্রী জগতে মা রূপে জন্ম নিয়েছ, তুমি না ভক্তের জননী, তুমি না দেবীত্ব রূপ ধারণ করেছ। ওগো পার্বতী, কেন তুমি নামের মাঝে তিরস্কার করেছ?
নামের মাঝে তিরস্কার করেছি, এ কি বলেছেন আপনি?
হ্যাঁ গো, ওগো পার্বতী, যার শোনে তোমাদের দেখেছ, এই যে কামের প্রেম নয়, নামের প্রেমের আরাধনা হয়।
হ্যাঁ বলুন। নামের প্রেম, নামের প্রেম যদি হয়ে থাকে তাহলে আমি অপরাধী হয়ে গেছি, এখন কি হবে দেবতা?
হ্যাঁ ওগো পার্বতী, শ্রী জগতে ভক্ত সঙ্গে লাভ করতে এসে ভক্তের সঙ্গে রাতি হই তুমি একবার ভক্তের কাছে ক্ষমা চেয়ে দাও।
হ্যাঁ বলুন। ভক্ত মহামুনি, আমি না বুঝে তোমাকে কত কিছু বলেছি মা।
ঠিক আছে মা, আমি তোমাকে ক্ষমা করেছি মা।
ক্ষমা করেছ?
হ্যাঁ মা।
ওগো প্রভু, মহামুনি আমাকে ক্ষমা করেছে, আর আপনি?
মহান পার আমি আর আমি তোমাকেই ক্ষমা করে দেব না।
হ্যাঁ গো,
ওগো পার্বতী,
এইভাবে যদি শ্রী জগতে নিহমাজির মাত করতে যায়
হয়তো দেবী নামের কলঙ্ক হয়ে যাবে। ওগো পার্বতী, তুমি রাতে হয়েছ,
তাহলে হ্যাঁ বলুন,
একবার ভেবে দেখেছ? গঙ্গার জলে স্নান করে পাপিষ্ঠ দহাকে তুলসী পাতায় যেদিন তুমি দোধ করতে পারবে, সেই দিন তুমি কুলের কুলবতী হতে পারবে।
আমি পারবো, আমি পারবো দেবতা। ওই গঙ্গার জলে চান করে আমার অশুদ্ধ দেহটাকে আমি শুদ্ধ করে নিতে পারবো।
পারবে পারবে পার্বতী, পারবে তুমি গঙ্গার জলে স্নান করে তোমার পাপিষ্ঠ দেহকে শোধন করতে।
হ্যাঁ, আমাকে পারতে হবে, আমি পারবো।
ওগো মা, যাও তুমি জন্য কুঠিতে চলে যাও, আমি যাবার ভক্তিতে স্বর্গধামেই যাত্রা করব।
বলুন পিতা। ঠিক আছে পিতা, আমি চলে যাচ্ছি আমার কুটিরে।
বিদায় মা, বিদায়।
বিদায় পিতা, বিদায় মাতা, বিদায়।
বিদায়।
পার্বতী,
হ্যাঁ বলুন।
এইভাবে যে তোমাকে ভক্তর সঙ্গে লাভ করতে যায়, হয়তো আমার দেবী নামের কলঙ্ক হয়ে যাবে।
না গো, আমি তা হতে দেব না।
কেউ দেবেন আমাকে একটু পুষ্পাঞ্জলি,
না
কেউ করবে না তার দেবীত্ব স্বীকার। আর কোথায় পাবে সেই স্বর্গধামের পাত?
না, ও অমন করে বলবেন না দেবতা।
পার্বতী, এবার তুমি আখি বন্ধন করো, আমি যে ভক্তধামে থেকে স্বর্গধামে চলে যাব।
হ্যাঁ বলুন। বেশ, এই আমি
ইহ কি হাই গো ইহ ওরে যা আইনা শিবস্কা ত্রিনহতি ইরি নগরে। ওরে পার্বতীকে সঙ্গে গলইয়া ওরে শিবিরে স্বর্ণে পহরালি দিল। আরে আয়া চপতের মাহাজে গদাইয়া দরস অহন দিল।
পার্বতী,
হ্যাঁ বলুন।
এই তো সে কোন জগনে এসে গেছি।
হ্যাঁ হ্যাঁ বলুন।
ওগো পার্বতী, তুমি আমার জন্য সেবার আয়োজন করবে।
অবশ্যই করব, বলুন।
ওগো পার্বতী, তুমি রন্ধন করে কি আমার জন্য কিছু সেবার আয়োজন করো।
আমি তো গঙ্গার জলে স্নানটা সেরেছি, আমি সেবা নিয়ে আমি চলে যাবো আমার সে তীর্থ পর্যটনে।
হ্যাঁ হ্যাঁ বেশ, তাই হবে যেমনটি আপনি চেয়েছেন। আমি আপনাকে সেবা দেব।